নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো অসুস্থ শরীর নিয়েও আর কি step by step কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ফেলে রাখলে তো হবে না, কাজ তো করতে হবে। এর জন্য কিন্তু এই কাজগুলো করে নিতেই হবে যখন, তো করে নিলাম। এদিকে বিছানাপাতিগুলো আর কি পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ছোটো মেয়ে আবার ওদের বিছানাটা পরিষ্কার করে নিয়েছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এদিকে সকালে উঠেছিলাম এই আটটা কি সাড়ে আটটার মতন বাজে তখন, তো লেট হয়ে গেছে, কারণ কাশতে কাশতে ঘুম তো আসে না ঠিক মতন, কারণ এতটা কাশি হয়েছে, তো এর জন্য লেট হয়েছে। এর জন্য সকালবেলা স্নানটা করতে পারলাম না। তো কাপড়টা ছেড়ে নিয়েছি, কাপড় বলতে ওই নাইটি, যাই হোক। তো সেটা ছেড়ে নিয়ে আমাদের যে ছাগল আছে সেদেরকে বের করে দিলাম। বের করে দিয়ে বিছানাপাতিগুলো আগে পরিষ্কার করে নিয়ে এই যে এখন ঘর ঝাড়ু দিচ্ছি। আর ঘরের মধ্যে এখন সুতা, কাগজ, তারপরে কাঠি পাবে, কারণ কি কালকে ছেলে আর কি রাত্রিবেলা গুড্ডি বানিয়েছে, এর জন্য সুতা, কাগজ, তারপরে তোমাদের হলো কাঠি, এগুলো দিয়ে তো ঘর প্রচণ্ডই নোংরা। তো যতই ঝাড়ি না কেন এই এক গাদা করে নোংরা কিন্তু আমার ঘর থেকে বের হয়, কিচ্ছু করার নেই, কী করব, ছোটো বাচ্চা কাচ্চা যতবারই ঘর ঝাড়ু দিই এক গাদা করে নোংরা। আর কিছুদিন থেকে দেখছি আমার ছেলে সারাক্ষণই গুড্ডি বানাচ্ছে, কি আর বলি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আর কি আমার এই ভিডিওটা দেখছো, তো একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটি লাইক আমার ভিডিওটা হাজারো লোকের কাছে পৌঁছে দিবে, তো এর জন্যই অনুরোধ করলাম, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু দুটা রুমে আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এদিকে ছোট মেয়ে চা আর মুড়ি মেখেছে, তো এখন সবাই মিলে চা আর মুড়িটা খেয়ে নেব। আর সত্যি কথা বলতে ছোটো মেয়ে মাঝে মধ্যে আমাকে অনেক হেল্প করে, এখন বড় মেয়েও করে। তো ওইদিকে চা খাওয়া দাওয়া করার পরে এই যে ট্রেটা, এই ট্রেটার মধ্যে না আমাদের মশলার কৌটো টোটো, তারপরে এই চায়ের স্ট্যান্ড, তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচি, আলু কুচি, এগুলো আর কি মানে ছোট ছোট কুচি করা স্ট্যান্ডটা, তো এগুলো সব এখানে থাকে। দেখছি ট্রেটা ভালো তেল কাজটা হয়ে গেছে। তো বাইরে কলের পাড়ের থেকে ট্রেটা মেজে নিয়ে এসে আর এই কৌটা কাউটিগুলো একবারে কিন্তু আর কি গুছিয়ে নিলাম মুছে টুছে। আর এই যে চা খেয়েছিলাম, তো চা খাওয়ার পরে চায়ের কাপগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে এসে এই স্ট্যান্ডটার মধ্যে রেখে দিলাম। আর চেষ্টা করি চা খেয়ে কাপগুলো ধুয়ে রাখার, কারণ না না হলে ওই যে কাপগুলো তাড়াতাড়ি ভেঙে যায়, ওই হয়তো এর পা লাগে ওর পা লাগে, তবু কখনো কখনো আবার হয় না, তখনই ওই যে ভাঙে।
তো এদিকে সব কিছু যখন ওদিকে পরিষ্কার করে নিয়েছি, এদিকে কিন্তু আবার বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। এইভাবে কিন্তু রান্নাঘরটা সবসময় ক্লিন করে রাখলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। কাজ করতে ইচ্ছে না করলেও রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তখন কিন্তু অবশ্যই রান্নাঘরে রান্না করতে ইচ্ছে করে। তো এদিকে দেখো এক গ্যাসে চা আর এক গ্যাসে মুড়ি মাখা আছে, কারণ বড় মেয়ে এখনও খায়নি, তো ওর জন্য সেটাও শেয়ার করে দিলাম। আর আজকে না মশারিগুলো ধুবো, তো এর জন্য হালকা গরম জল করে নিয়েছি। আর এই যে এখন সার্ফ দিয়ে দিলাম, এখন সব কিছু মেখে নিব। আর জানোই তোমরা শুধু মশারি ধুলে তো আর হবে না, আর এক্সট্রা প্রতিদিনে কত জামা কাপড় থাকে, তো সেগুলো আর কি আছে আর কি। তো সব জামা কাপড়গুলো ধুয়ে নিব। শরীর খারাপ নিয়েও কিন্তু এইভাবে এই কাজগুলো করে নিই, কিচ্ছু করার নেই। বাচ্চারা তো আর এরকম আমার মতন দায়িত্ব হিসাবে কাজ করতে পারবে না, ওই যে ওরা দুই একটা কাজ করে তাতেই আমি অনেক শান্তি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি দিনে এডিট করছি, হয়তো বাইরের থেকে অনেক কিছুই আওয়াজ পাবে, তো একটু সবাই মানিয়ে নিও। কালকে রাত্রিবেলা একদমই সময় পাইনি, আর শরীরটাও ভালো ছিল না, আর সবাই বাচ্চা কাচ্চা বাড়িতে, ওর বাবাও বাড়িতে ছিল, তো সবার সাথে কথা বলতে বলতে আর সময় পাইনি, এই জন্য ভিডিওটা এডিট করা হয়নি। এই জন্য দিনের বেলা আর কি এডিট করছি। তো বাইরের থেকে আওয়াজ আসলে প্লিজ একটু মানিয়ে নিও। আর দেখো এই যে মশারিগুলো ভালোই নোংরা হয়েছে, কি আর বলি। তো এই যে ছোটো বিছানার বেডশিটটা আর কি তুলেছিলাম, তো সেটাও ভিজিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আরও বাদ বাকিগুলো আছে সেগুলো এইটার নিচে দিয়ে দিব। তো ওগুলো তো প্রতিদিনই কাঁচাই থাকে, তো মাঝে মধ্যে অল্প সার্ফ দিলেই হয়ে যায়। তো এদিকে দেখো ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে এখন ওটা ভিজতে থাক, এর মধ্যে আমি ঘরগুলো আর কি মুছে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রতিনিয়ত ভাই বোন দিদি দাদা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আর তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে না আমার মনটা ভরে যায়, ভিডিও করার উৎসাহটা অনেক বেড়ে যায়। তো এদিকে দেখো রান্নাঘরের গাছটা আর কি, সেটাকে ধুয়েছি, মানিক প্লান্ট গাছটা। আর দেখো মানিক প্লান্ট গাছটা কি সুন্দর হয়েছে, তাই না? বেশ সুন্দর লাগে। আর এই কৌটোর মধ্যে রেখেছি, সেটা কিন্তু তোমাদের শেয়ার করলাম। আর কয়েকটা এই যে দেখো ওদিকে সরিষার গাছ, ওগুলো আমি সব আর কি হাতে লাগিয়েছি, ওগুলোর মধ্যে ফুল এসেছে, বেশ ভালো লাগলো।
তো এদিকে সমস্ত কাজ সেরে নিয়ে এই যে স্নান করেছি, স্নান করে নিজের একটু চেহারাটা দেখিয়ে দিলাম। হাসি তো নেই মুখে, কারণ হাসতে পারি না। আর এই যে দেখো এখন কিন্তু ওই যে রাম তুলসীর পাতার রসটা তো করে নিচ্ছি, সেটাও কিন্তু খেয়ে নিলাম। এদিকে ডাক্তারি ওষুধ চলছে, আর তার সঙ্গে কিন্তু ঘরের টুকটাক ওষুধও কিন্তু খেয়ে নিচ্ছি, যেন তাড়াতাড়ি সুস্থ হই। তোমরা সবাই আমার সুস্থ কামনা করছো, আমিও চেষ্টা করছি আমি অনেক তাড়াতাড়ি ভালো হওয়ার। তো ওদিকে একটু আলু ভাজা করেছি, সেটা শেয়ার করলাম। আর তারপরে আমি ডাল রান্না করেছি, আলু সিদ্ধ করেছি, আর একটু তখনকার আলু ভাজা ছিল। তো ভাবছিলাম এটাই আজকে দুপুরবেলা হয়ে যাবে, কিন্তু তা আর হয়নি, কারণ ওর বাবা আবার পরে মাছ নিয়ে এসেছে। তো এর জন্য কিন্তু আবার আমি এগুলো তোমাদেরকে দেখানোর পরেই কিন্তু ওর বাবা মাছটা নিয়ে এসে এসেছে আর কি। তো এই যে এদিকে দেখো ওর বাবা আবার মাছটা নিয়ে এসেছে, ধুয়ে দিল। তারপরে কিন্তু আমিও আর একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই যে এখন মাছটা মেখে নিচ্ছি। ইচ্ছে করছিল না রান্নাটা করতে, কারণ জানোই তো শরীরটা ভালো না, তো বারবার মানে এটা সেটা রান্না করতে ইচ্ছে করে না। তো ক্যাটক্যাট করছিলাম যে আমার এত দেরিতে মাছ নিয়ে আসাটা ভালো লাগে না, যে আনো যদি একটু তাড়াতাড়ি আনো, কিন্তু কিচ্ছু করার নেই, ওরও তো ব্যবসা আর কি করে ঠরে আসতে হয়, এই জন্য একটু লেট হয়। তারপরে আর কি এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, কিচ্ছু করার নেই, একা মানুষ। ছেলেটা যদি বড় হতো তাহলে হয়তো বাজারটায় আনতে পারতো, তো এর জন্য ছেলেটা ছোট, কিছু করার নেই। আর মেয়েরা তো বাজার যেতে পারে না, বাড়ির টুকটাক হেল্প করে এটুকুই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজাটা হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করব, তাই আর কি ফুলকপি আর আলুটা ভাজা ভাজা করে নিলাম। আর এখন দিয়ে দিয়েছি মশলা, আর মশলা দিয়ে এখন কিন্তু কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে একটু গরম জল বসিয়েছি, অনেকটাই বেলা হয়েছে জানো তো মাছটা আনতে আনতে, তো ওর বাবারও খিদে পেয়ে গেছে, তো বলছিল তাড়াতাড়ি রান্না করতে, আর এর জন্য একটু তাড়াতাড়ি করছি কারণ অনেক বেলা হয়েছে। তো ওদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেল। আর গরম জলটা দিলে না একটু তাড়াতাড়ি হয় তরকারিটা, তো এর জন্য কিন্তু আমি গরম জলটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম মাছ, তো মাছগুলো ফুটলেই ওর বাবাকে খেতে দিয়ে দেব। তো এর মধ্যে মাছ না ফুটতে ওর বাবা ডাল আলু সিদ্ধ দিয়ে খাওয়া শুরু করেছে। পরে একটু তাড়াতাড়ি করে রান্না করে আগে ওকে দিলাম, তারপরে রান্নাটা শেষ করলাম। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।